আসসালামু আলাইকুম, আমি কিষান দাস পার্থ, নরসিংদী থেকে। আজকে নরসিংদী সদর উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, তো আপনারা ইতিমধ্যে সব জানেন। আমি এখন বর্তমানে আছি নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় যে কেন্দ্রটি আছে সেখানে। এখানে সকালে কিছু সংখ্যক পরিমাণে ভোটার দেখা গিয়েছিল, কিন্তু বৃষ্টি হওয়ার পর পর আবার যদিও কিছু ভোটার কম ছিল, ভোটার শূন্য ছিল, এখন মোটামুটি কিছু ভোটার এখানে আসতে শুরু করেছে এবং কিছু জনসমাগম দেখতে পাচ্ছি। বিভিন্ন প্রার্থীদের সাপোর্টে কিছু মানুষ রয়েছে এবং আমরা এখানে কেন্দ্রতে দেখানোর চেষ্টা করছি যে কেন্দ্র পরিস্থিতিটা কিরকম আছে। তো দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী সর্বত্রই রয়েছে এবং আনসার ও ভিডিপি যারা আছে, যারা দায়িত্বে আছেন, তারা সবাই তাদের দায়িত্ব পালন করছে এবং ভিতরে সুশৃঙ্খলভাবেই ভালো পরিবেশেই ভোট গ্রহণ চলছে।
আমি ভিডিও করা শুরু।
আমি এখন রোজ কিন্ডার গার্ডেনের যে কেন্দ্রটি আছে সেখানে এসে উপস্থিত হয়েছি। এখানকার কেন্দ্রেই ভোট দিয়েছেন এখানকার যে জনপ্রতিনিধি এমপি সাহেব মোহাম্মদ নজরুল ইসলাম ফিরোজ সাহেব। তো এখানকার প্রিজাইডিং অফিসার যিনি আছেন, আমি ওনার সাথে একটু কথা বলবো। আপনি সকাল থেকে এখানকার পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন?
ভোট গ্রহণ চলছে, স্বাভাবিকভাবেই ভোট গ্রহণ চলছে, ভোটারগণ আসছেন, ভোট দিচ্ছেন এবং নির্বিঘ্নে ভোট দিতে পারছেন।
আচ্ছা, এমপি সাহেব ভোট দিয়ে মানে কি মতামত প্রকাশ করেছিলেন বা কেমন পরিবেশ ছিল তখন?
তেমন তখন তিনি স্বাভাবিকভাবে এসেছেন, আমরা স্বাভাবিকভাবে তাকে ব্যালট পেপার দিয়েছি। ব্যালট পেপার দেওয়ার পর উনি সুন্দরভাবে সহজে ভোট দিয়ে সহজভাবে ভালোভাবে ভোট দিতে পেরেছেন, তাই সন্তুষ্টি প্রকাশ করেছেন।
আচ্ছা, তো ভোটার উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন আপনারা? সকালে তো বৃষ্টি ছিল, এরপর থেকে ভোটার উপস্থিতি বেড়েছে নাকি জনগণ ভোট দিতে আসছে না, কেমন দেখতে পাচ্ছেন?
ঠিক আসছে আসছে না তা বলা যাবে না, এটা ভোটারগণ ধীরে ধীরে একজন দুজন করে আসতেছেন। আশা করি ভোট মোটামুটি আমরা ভালোই শেষ পর্যন্ত ভোট হবে বলে আশা করতেছি।
কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছিল কি?
না, এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা কোনো ঘটেনি, সবাই সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে।
জি, দর্শক দেখতে পাচ্ছেন তো এখানকার ভোট পরিবেশ খুবই সুন্দর এবং প্রিজাইডিং অফিসার সাহেব যিনি আছেন ওনারাও ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমরা ইতিমধ্যে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা দেখতে পাইনি।
এটা হচ্ছে যে বুয়াপুর সরকারি প্রাইমারি স্কুল। তো এখানে শুধুমাত্র মহিলাদের ভোটার কেন্দ্র। এখানকার যে প্রিজাইডিং অফিসার আছেন মোহাম্মদ মুস্তাফিজুর, ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে ভোটার যে পরিবেশ, জনগণ কি ভোট দিতে আসছে? কেন্দ্র তো মানে সম্পূর্ণই খালি দেখা যাচ্ছে, বা ভোট কি হয়েছে বা কেমন মানুষজনের মানে আগমন হয়েছিল এই কেন্দ্রে?
এই কেন্দ্রে এখন পর্যন্ত ভোটার সংখ্যা তুলনামূলক কম আর কি, তবে ভোট সুন্দরভাবে হচ্ছে, যারা আসতেছেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। ভোটার তো নিজের ইচ্ছাতেই আসতেছে, এখানে কোনো রকমের প্রেশার দেখতেছি না আমরা।
তো সকালে যখন বৃষ্টি হয়েছিল, এরপরে এখানে যেহেতু মহিলা কেন্দ্র, মহিলাদের মানে আপনারা কেমন আগমন পেয়েছিলেন বা কিরকম ভোট হচ্ছে? যেহেতু কিছুদিন আগে সংসদে নির্বাচন গিয়েছিল, আপনারা তো ইতিমধ্যে একটা ভোট কাস্ট পেয়েছিলেন, তো সেই তুলনায় কি গত নির্বাচনে থেকে এই নির্বাচনে ভোটার আগমন বেশি না কম?
এইটা আসলে ভোটারের আগমন তুলনামূলক জাতীয় নির্বাচনের মতোই কাছাকাছি আছে, কিন্তু আর কি প্রচারণার কারণে অনেকেই বলতেছে যে ভোটারের তারা আর কি প্রার্থীরা তাদের কাছে যায়নি বিধায় তাদের আগ্রহ খুব কম দেখাচ্ছে তারা।
প্রার্থীরা ভোটারদের বাসায় বা বাড়িতে বাড়িতে কম যাওয়ার কারণে অনেক প্রার্থীদের মানে কিছু লেগিংসের কারণে হতে পারে যে অনেক জনগণ ভোটের সম্পর্কে জানে না, এরকম কিছু।
জি জি।
আচ্ছা, তাহলে এখানে কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছিল ইতিমধ্যে? এখন তো 1টা বাজে।
না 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 না, এখানে খুব শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে।
আচ্ছা, তো ভোটের পরিবেশ নিয়ে আপনারা কি প্রকাশ করছেন?
না, ভোটের পরিবেশ খুব সুন্দর, খুবই সাবলীল পরিবেশে মানুষ ভোট দিচ্ছে এবং এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার মতো কোনো পরিবেশ নেই আমাদের এখানে।
জি, আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। তো এখন থেকে এই পর্যন্ত আপনি এই কেন্দ্রের পরিবেশ নিয়ে বা এই কেন্দ্রের ভোটিং পরিবেশ নিয়ে আপনার মতামত আছে কোনো?
সকাল 8টা থেকে সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোট শুরু হয়েছে। ভোটাররা আসতেছে, ভোট দিচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, কোনো প্রকার সমস্যা নাই।
আচ্ছা, তো আপনি সকাল থেকে এখানে আছেন, তো গতকালকে রাত্রে কি আপনি এখানেই ছিলেন? এছাড়া কোনো রকম কোনো মানে মারামারি, হানাহানি বা ভোট দিতে গিয়ে কোনো ঝুটঝামেলা হয়েছে এখানে?
না না, এমন কোনো পরিস্থিতি এখানে হয় নাই। খুবই শান্ত একটা এলাকা, খুব ভালো ভোট হচ্ছে, আর কোনো ভোটারদেরও কোনো অভিযোগ নেই।
এখানে এরকম কোনো সমস্যা হয়নি এই পর্যন্ত? জি, আপনার আসসালামু আলাইকুম, আমি কিষান দাস পার্থ।